আসসালামু আলাইকুম। আজকে আমি একটি পিসি রিভিউ করব। এটি হচ্ছে আমাদের AMD 8 কোরের পিসি। তো এখানে 2 GB GT 610 নতুন গ্রাফিক্স কার্ড দিয়ে AMD 8 কোরের পিসিটি খুবই উন্নত মানের। তো আপনারা যারা ভাবতেছেন এখানে 18,900 টাকার ভিতরে 256 GB SSD এবং আপনারা 16 GB RAM দিয়ে ভালো একটি পিসি নেবেন, আমাদের এই প্যাকেজটি নিতে পারেন। এখানে পিসির প্রাইস হচ্ছে 256 GB SSD দিয়ে 17,500 8 GB RAM দিয়ে। আর উনি আরেকটি 8 GB RAM এখানে ভালো মানের হিটসিনের র্যাম নিছে, এখানে হচ্ছে 14,000 টাকা, টোটাল হচ্ছে 18,900 টাকা। আর এখানে উনি 1000 টাকা অ্যাডভান্স করছে, আমরা ওনাকে 17,900 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে আজকে আমরা এই প্রোডাক্টটি পাঠিয়ে দিব। উনি আমাকে 2 দিন আগে অর্ডার করছে, আমরা ব্যস্ততার কারণে পাঠাইতে পারিনি, সেজন্য 2 দিন লেট হয়ে গেছে। তো আমি এখন দেখাবো পিসি খুলে যে পিসির ভিতরে কি কি থাকতেছে এবং এই পিসি দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন। তো এটি হচ্ছে আমাদের আজকের যে পিসি আছে, এটি হচ্ছে AMD 8 কোরের পিসি। তো AMD 8 কোরের যে পিসি আছে, এই পিসিগুলো হচ্ছে 15,990 টাকা ছিল, এখন হচ্ছে 13,990 টাকা 1 GB graphics দিয়ে। তো উনি নতুন গ্রাফিক্স কার্ড নিছে, এখানে দেখতে পাচ্ছেন 2 GB, আর এখানে 2 GB দিয়ে ভালো মানের যে হিটসিনের র্যাম আছে দিয়ে হচ্ছে টোটাল প্রাইস 17,500। আর এমনি 16,500 ছিল 128 GB SSD দিয়ে, ওনাকে আমরা 256 SSD দিছি, সেজন্য আরও 1000 টাকা প্লাস হয়েছে। তো তারপর হচ্ছে এর মধ্যে কি কি থাকতেছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি হচ্ছে 4টি র্যাম স্লট এই মাদারবোর্ডের মধ্যে আছে এবং মাদারবোর্ডটি অনেকটাই বড় এবং খুবই ভালো মানের। আর এখানে 2 GB graphics card লাগানো আছে, আর যেহেতু এখানে 16 GB RAM লাগানো আছে সেজন্য এর গ্রাফিক্স টোটাল 10 GB আপনারা পাবেন। আর 8 GB RAM থাকলে 6 GB গ্রাফিক্সের মতো আসবে। আর এখানে 5টি সাটা পোর্ট আছে এবং মাদারবোর্ডটি আকার অনেকটাই বড়, সিস্টেম ফ্যান আছে, ডিভিডি রাইটার আছে এবং এখানে যে দেখতে পাচ্ছেন যে প্রসেসরের মডেল হচ্ছে AMD 8 core FX 8300, 16 MB cache memory এবং 8 থ্রেড এবং এটি 8 কোরের একটি প্রসেসর, যার ফলে এটি দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এবং এই পিসির কিন্তু পিছনের দিকটা আমি আপনাদের দেখাচ্ছি। পিছনের দিক দিয়ে 3.0 পোর্ট আছে 2টি এবং USB 2.0 port আছে 4টি, 6 চ্যানেলের অডিও পোর্ট আছে। এবং এর যে পাওয়ার সাপ্লাই আছে এটি হচ্ছে অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই আসুসের। এবং এখানে মাদারবোর্ডের মডেল লেখা আছে CM 1855 এবং মাদারবোর্ডের মধ্যেও কিন্তু সেম স্টিকার আছে CM 1855। এই মডেল নাম্বার দিয়ে সার্চ দিলে আসুসের এই ব্র্যান্ড পিসির মাদারবোর্ড বায়োস আপডেট দিতে পারবেন এবং এটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে একটি সেল আপডেট। যারা আমাদের কাছ থেকে পিসি নিতে চান, আমাদের ফেসবুক Ashik Computer BD এবং আমাদের যে নাম্বার আছে 01927580712, আর আমাদের বিকাশ নাম্বার 01746659826। এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এই পিসি আমাদের স্টকে আউট হয়ে গেছিলো, এখন আমার কাছে 18টা পিসি আসছিল, 3টা সেল হয়ে গেছে, আরও প্রায় 15টার মতো বা 17টার মতো আছে। তো আপনারা যাদের পিসি লাগবে 8 কোরের পিসি খুব দ্রুত নিয়ে নেন। এই পিসি দিয়ে এডিটিংয়ের কাজ থেকে শুরু করে সব কাজ করতে পারবেন, কোনো ধরনের ল্যাগ করবে না। এগুলো খুবই ভালো মানের পিসি। ধন্যবাদ সবাইকে।